আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা? ফেসবুকবাসী সবাইকে বলতেছি, যারা যারা আমাকে ভালোবাসেন সবাইকে বলছি কেমন আছেন। চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে, টানাটানি রেসিপি। তো টানাটানি করে বিস্কিটগুলো আমি বানিয়েছি, এক একজন তো এক এক কিছু বানায়, কদমা এক এক কিছু। তো আমি একটু ভিন্ন রকম বিস্কিট বানালাম, মাত্র হচ্ছে একটা উপকরণ দিয়ে, কিছু চিনি দিয়ে। তো দেখেন এখানে আমি এই যে এটার এক কাপ পরিমাণ আর চিনি নিয়েছি, এক কাপ না মানে দেড় কাপ। তো যাই হোক, এখন এটার এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব। যেটা দিয়ে চিনি নেবেন সেই অনুযায়ী পানি দিয়ে দিতে হবে। তো হচ্ছে আপনাদেরকে বলে নিচ্ছি ছোট্ট একটা রেসিপি, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, বেশি বড় না, একদম সিম্পল একটা ছোট্ট রেসিপি। তো যাই হোক, সম্পূর্ণটা দেখবেন, এভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারবেন। আমার বাচ্চা মেলায় যেয়ে এগুলো খাওয়ার আগ্রহ করছে, আমি বলছি তোকে বাসায় বানিয়ে দিব। তো দেখেন বাসায় কি সুন্দর করে বিস্কিটগুলো ওদের বানিয়ে দিয়েছি। তো যাই হোক, যে যে কাপ দিয়ে আমি চিনি দিয়েছি সেই কাপ দিয়ে এক কাপ পরিমাণে পানি দিলাম। তো যখন এরকমের চিনিগুলো গলে যে বলক চলে আসলো, এখন এখানে অ্যাড করে দিব হালকা একটু লেবুর রস, বেশি দেওয়া যাবে না, হালকা পরিমাণে, এক চামচ পরিমাণ। আপনি যদি বেশি বানান সেই ক্ষেত্রে আরেকটু বেশি দেওয়া যাবে, তবে সব কিছুর একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী দিতে হবে। তো এভাবে নাড়তে নাড়তে আমি কতক্ষণ নেড়ে একটা পানির ভিতরে এভাবে দেখেন দিয়ে দিচ্ছি, এই যে একটা রবটের মতো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব, অবশ্যই এভাবে চেক করে নিতে হবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। আর যখন দেখবেন যে এরকম কালার হয়ে গেছে তখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে উঠায় ফেলতে হবে, না হলে আর পরে উঠাতে পারবেন না, শক্ত হয়ে যাবে। তারপর দুই হাত দিয়ে এরকম আমার মতো মনে করেন খালি টানতে থাকবেন, টানতে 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 টানা টানা রেসিপি বানিয়ে নেবেন মনে করেন। তো যাই হোক, দেখেন আমি কিছুক্ষণ টানতে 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 কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর একটা সুতা নিছি, সুতা নিয়ে সুন্দর করে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে আমি গোল গোল করে নিচ্ছি, যেহেতু আমি হচ্ছে বিস্কিট বানাবো, কদমা বানাবো না। কদমা বানালেও এটা আবার গোল গোল হতো। যা যাই হোক, মানে গোল গোল একটু।